Hello everyone, welcome to another vlog. এখন আমি আছি বাচামারিতে, আর এই যে এইটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বাচামারি বসুন্ধরা লজ। লজটা হচ্ছে নতুনই বাচামারিতে, বেশ ভালো। এখানে কয়েকটা বিয়ে রিসেপশনও হয়েছে। তো ডেকোরেশন আমি দেখেছি প্রচুর ভালো হয়। এই যে দেখতে পাচ্ছ তোমরা লজটা, বেস্ট লজ এটা বাচামারির মধ্যে। আর এই লজেই আজকে অনুষ্ঠিত হচ্ছে দাবা কম্পিটিশন বাচ্চাদের নিয়ে, বাচ্চা বড় সবাই। তো আমার ভাইদের এই যে যারা আছে তারা মিলেই এটা করছে মেনলি। তো দেখি দাবা কম্পিটিশন কেমন হয়। আর ফার্স্টবার আমি এরকম একটা দাবা কম্পিটিশনে আসলাম। দাবা মাস্টার, দেখি দাবা মাস্টারের মুখটা দেখা, দেখা মুখ আরেকবার দেখা একটু। এই যে আমাদের দাবা মাস্টার, তো ইনি আছেন দায়িত্বে। কিছু বলতে চাই?
ওটা যাচ্ছি আমাকে ভোট দেবেন।
বল বল বল, এখানে কি অনুষ্ঠান হচ্ছে বল।
এখানে আমি এবং আমার বন্ধুরা এবং বিশেষ করে ভোলাদা, যার প্রতি আমি খুবই কৃতজ্ঞ। তো ওই দাদাটা আর আমরা কজন বন্ধুরা মিলে সব দাবা কম্পিটিশান এর আয়োজন করেছি। তো অনেকে আসছে, আর তোমরা অনেকে হয়তো যারা ভিডিও দেখছো তারা অনেকে এসেছো। তো যারা যারা এসেছিলেন ধন্যবাদ তাদেরকে, আর যাদেরকে আমি বলেছি যারা আসেনি তাদেরকে ধন্যবাদ দেখতে আসার জন্য, ধন্যবাদ।
গত শনিবার আমাদের ওল্ড মালদা ব্লকের 7 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছিল একটি দাবা কম্পিটিশন, যেখানে প্রথমত উদ্যোগ নিয়েছিল আমার ভাইদের বয়সী সবাই। তো তারা সবাই মিলে ঠিক করে একটা দাবা কম্পিটিশন করার, আর সেখানে তাদের সাহায্য করেছিল 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভোলাদা এবং জিকোদা কুমার সিংহ বর্মা। উনি অনেক হেল্প করেছেন আমাদের এই কম্পিটিশন করতে, তার জন্য বাচ্চারা আরও উৎসাহ পেয়েছিল এই কম্পিটিশনটা করার। তো এই কম্পিটিশন শুরু হয়েছিল সকাল 10টা নাগাদ, বাচ্চারা চলে এসেছিল, আর তারপরে শুরু হয়ে গেছিলো কম্পিটিশন। আর এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে প্রতিযোগীদের। আশা রাখবো যে পরের বছরও খুব সুন্দরভাবে এরকম করে কম্পিটিশন করানো হবে বিভিন্ন ওয়ার্ডে। উদ্যোগটা যেভাবেই হোক না কেন, উদ্যোগটা কিন্তু সফল হয়েছিল বাচ্চাদের। আর এখানে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা এগিয়েছিল, আর সবাইকেই সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা করে মেডেল তুলে দেওয়া হয়েছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা রাখছি প্রত্যেকবারই এরকমভাবে নতুন নতুনভাবে কিছু গেমস এনে বাচ্চাদের এইভাবে আনন্দ দেওয়া যাবে এবং উৎসাহ করা যাবে খেলাধুলার প্রতি। এদিক থেকে দেখতে গেলে এটা একটা খুবই ভালো উদ্যোগ, যারা নিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি নিজের দিদির জন্য বলছি না, আমার ভাই ফার্স্ট নিয়েছিল এই উদ্যোগটা। তো ভাই তোকে বলছি খুব ভালো একটা কাজ করেছিস, সামনে বারও চাইবো এরকম কিছু একটা কম্পিটিশন করা। আর এই যে তুই একটা শুরু করলি কম্পিটিশনটা, এটা ধরে রাখ, প্রত্যেকবারই এরকম যেন ছোট ছোট কোনো কম্পিটিশন দেখতে পাই। অনুষ্ঠানটি শুরু হয়েছিল সকাল 10টায় এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান হতে হতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল, দুপুর 1টার মতো। তো এখানে বাচ্চাদের টিফিনের ব্যবস্থাও করা হয়েছিল। কাউন্সিলর মহাশয় আমাদের মধ্যে এসে পৌঁছেছিলেন একদম অন্তিম পর্যায়ে, এবং এসে তিনি পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে করে দিয়ে গিয়েছিলেন এবং সবার হাতে পুরস্কার তুলে দিয়েছিলেন, নিজের কিছু মূল্যবান বক্তব্যও তুলে ধরেছিলেন। ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য এবং নিজের মূল্যবান সময় আমাদের এই অনুষ্ঠানের পেছনে দেওয়ার জন্য।
এখন বাচ্চাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসেবে ছোট ছোট মেডেল। এটি একদম অন্তিম পর্যায়ে আমাদের এই প্রোগ্রামের, আর যেটি আমার খুবই ভালো লেগেছে, কারণ বাচ্চাদের এই মেডেলগুলো আরও উৎসাহ দেবে ভবিষ্যতে তাদের কোনো কিছুতে পার্টিসিপেট করার জন্য। এইভাবে আমাদের প্রোগ্রামটি খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছিল। আশা করছি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।